একদম স্পষ্ট লাইন যেহেতু আমাদের সাপলা প্রতীক পেতে আইনগত কোনো বাধা নেই তাই এন এনসিপি আগামী নির্বাচনে সাপলা প্রতীককেই অংশগ্রহণ করবে অন্য কোনো অপশন নেই আমরা নির্বাচন কমিশন তাদের জায়গা থেকে আমরা অনুরোধ করব। তারা যেন নিজেদের স্ট্যান্ডার্ডের প্রমাণ দেয় তারা যেন ওই মার্কা যেগুলো আছে যেগুলো বাংলাদেশের মানুষের সামনে যে কোনো একটা রাজনৈতিক দল অতীতের বর্তমানের কিংবা আগামীর যে কোনো একটা রাজনৈতিক দল যেই মার্কাটা নিয়ে একটা ডিগনিটি শো করে তারা তাদের জায়গা থেকে নির্বাচন করতে পারবে জনগণের কাছে যেতে পারবে ওই ধরনের মার্কা আমরা তাদেরকে ওই লিস্টে ইনক্লুড করতে বলবো এবং যেগুলো মানুষের হাসির খোরাক জোগায় সেগুলো যে কোনো দলের জন্যই সেগুলো আসলে থাকা উচিত না এটা তাদের স্ট্যান্ডার্ডের প্রশ্ন এটা তাদের রুচিবোধের প্রশ্ন আমরা আহ্বান করব তারা যেন এটা নতুন করে এই তালিকাটা ঠিক করেন তাদের জায়গা থেকে এবং এই নির্বাচন কমিশন অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে যদি তাদের স্বকীয়তা বজায় না রাখতে পারে যদি কোনো প্রভাবের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের এই ন্যায়সঙ্গত অধিকারটা আমাদেরকে না দেয় এনসিপিকে সাপ্লার প্রতীক না দেয় আমরা মনে করি এই নির্বাচন কমিশন আগামী নির্বাচনের নির্বাচন কমিশন হিসেবে কাজ করার সম্পূর্ণ আস্থা হারিয়ে ফেলে যেই নির্বাচন একটা দলকে একটা মার্কা দেওয়ার মতো মেরুদণ্ড দেখাতে পারে না যে নির্বাচন কমিশন সেই নির্বাচন কমিশনের কাছে একটা দেশের জাতীয় নির্বাচন তা আবার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা কিভাবে আস্থা রাখবো এই প্রশ্নটা আমরা তাদের কাছে রাখলাম